আমরা মানুষ, আর মানুষ মানেই ভুল করা স্বাভাবিক। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, ভুল করা পাপ নয়, ভুল করে সেটা না মানা সেটাই সবচেয়ে বড় পাপ। আজ আমরা জানব কেন ভুল স্বীকার করা একজন মুমিনের পরিচয় এবং কিভাবে এটা আল্লাহর কাছে আমাদের মর্যাদা বাড়ায়। আল্লাহ তাআলা আমাদের এমনভাবে সৃষ্টি করেছেন যাতে আমরা শিখতে পারি। ভুল আমাদের জীবনের অংশ। কিন্তু কিছু মানুষ আছে যারা নিজের ভুল কখনো স্বীকার করে না। তারা ভাবে ভুল মানে দুর্বলতা, অথচ এটা একদম উল্টো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আদম সন্তান ভুল করে, আর যারা ভুল করে তাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে। তিরমিজি। অর্থাৎ ভুল থেকে ফিরে আসা, তওবা করা, ক্ষমা চাওয়া, এটি আল্লাহর প্রিয় কাজ। একজন মানুষ যখন নিজের ভুল স্বীকার করে, সে আসলে নিজের অহংকারকে পরাজিত করে। অহংকার হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য। সে তো অহংকার করেই জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল। তাই যদি কেউ নিজের ভুল স্বীকার না করে, সে শয়তানের পথে হাঁটছে। কিন্তু যে ব্যক্তি নিজের ভুল বুঝে নেয় এবং বলে, হ্যাঁ, আমি ভুল করেছি, ক্ষমা চাচ্ছি, সে আসলে আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করে অতপর ক্ষমা চায় আল্লাহর নিকট, সে আল্লাহকে ক্ষমাশীল ও পরম দয়ালু পাবে। সূরা নিসা ১১০ নম্বর আয়াত। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল অনুগ্রহ। অহংকার মানুষকে ধ্বংস করে। অনেক সময় আমরা ভাবি, যদি ভুল স্বীকার করি তাহলে মানুষ আমাদের ছোট ভাববে। কিন্তু মনে রাখবেন, যিনি নিজের ভুল স্বীকার করেন তিনি ছোট হন না, বরং তিনি মহান হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তবুও তিনি কখনো অহংকার করেননি। বরং তিনি বলতেন, আমি এক সাধারণ মানুষ যিনি ভুল করতে পারেন। যদি কারো প্রতি কষ্ট দিয়ে থাকি, আল্লাহ যেন ক্ষমা করেন। এটাই ছিল নবীজির বিনয়, যা আমাদের অনুসরণ করা উচিত। একজন বাবা, শিক্ষক, নেতা বা যে কোনো মানুষ যদি ভুল করেন এবং স্বীকার করেন, তার প্রতি মানুষের সম্মান বরং আরও বেড়ে যায়। যেমন হজরত ওমর রাদিয়াল্লাহ একবার খুতবায় একটি সিদ্ধান্ত দেন। পরে এক সাধারণ নারী সেটির ভুল ধরিয়ে দেন। তিনি সঙ্গে সঙ্গে বলেন, ওমর ভুল করেছে, নারী ঠিক বলেছে। এই হল প্রকৃত নেতৃত্ব, নিজের ভুল স্বীকার করা। ভুল মানে শেষ নয়, এটা একটি নতুন সূচনা। যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করেন যেন সে কখনো গুনাই করেনি। তাই প্রতিদিন নিজের আত্মাকে জিজ্ঞাসা করুন, আজ আমি কি কারো প্রতি অন্যায় করেছি? কারো কষ্টের কারণ হয়েছি? যদি হয়ে থাকেন, তাহলে আজই ক্ষমা চান। কারণ ভুল ঢাকার চেয়ে ভুল স্বীকার করা আল্লাহর কাছে বেশি প্রিয়।
ভুল করা আমাদের নিয়ন্ত্রণে নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়া আমাদের হাতে। তাই আসুন, আমরা অহংকার ছেড়ে দিয়ে বিনয়ী হই, ভুল হলে স্বীকার করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ আমাদের সবাইকে সত্য স্বীকার করার সাহস, তওবা করার তৌফিক এবং বিনয়ের গুণে ভরপুর জীবন দান করুন।